শুনিছিলেন সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিিয়ে प्रदीप ঘরে ঘরে শুয়েছিলেন আনুষ ঘরে। দুইয়া কিজনে বলেছিল দো তেলوبا তবে আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি ঘুমে ফিরে ভেবেছিলেন

বিবিদ্যুতের ঝিলিকে ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আগিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা